Hey guys, assalamu alaikum. This is Rashida and welcome back to my another new vlog video. So আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি ঢাকা থেকে কিভাবে দেশে গেলাম। আর আজকে আমি যাচ্ছি ঢাকা থেকে বরিশালে, যেহেতু আমার এক্সাম চলছে তাই এক্সাম দেওয়ার জন্য মূলত দেশে যাচ্ছি। আর এখন আছি যাত্রাবাড়িতে, এখান থেকে একটা রিক্সা নিয়ে নিলাম, সোজা সদরঘাট যাব, ওখানে গিয়ে লঞ্চে উঠব। যেহেতু আমাদের বাড়ি বরিশাল, তো বরিশালে তো বেশিরভাগই লঞ্চ ব্যবহার করা হয়, গাড়িও আছে যদিও, তবুও আমি লঞ্চেই যাব, কারণ লঞ্চে আলাদা একটা শান্তি পাওয়া যায় যেটা গাড়িতে পাই না। তো সাইব হচ্ছে আমাকে লঞ্চ ঘাট দিয়ে আসবে। আর এই তো আমরা দুজনে মিলে রিক্সাতে করে যাচ্ছি। অ্যান্ড যাওয়ার পথে একটু ভিডিও শ্যুট করে নিলাম। আর এই তো আমরা কথা বলতে বলতে একদম সদরঘাট চলে এসেছি। এখান থেকে নেমে সোজা যাচ্ছি সদরঘাটের দিকে, লঞ্চের দিকে যাচ্ছি আর কি। আর এখানে এসে আমরা ঘাট টিকিট কেটে নিলাম, কেটে আমরা ভিতরের দিকে যাচ্ছি। আর হচ্ছে আজকে যাব আমি একাই, সাইব যাবেন আমার সাথে, ও আমাকে জাস্ট লঞ্চে উঠিয়ে দিয়ে চলে যাবে। আর এই তো আজকে আমি যাব ইগল, এই লঞ্চটাতে, ইগল 5। তো যেহেতু একটু আগের ভাগে চলে এসেছি তাই সব কিছু একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর ফাইনালি লঞ্চে আমি উঠেও যাচ্ছি। দেখতেই পাচ্ছেন লঞ্চ একদম খালি, এখনও লোকজন তেমন আসে নাই। যেহেতু আমরা 2 ঘন্টা আগে এসেছি তাই আমরা একদম ফার্স্ট ফার্স্ট। তো আমরা হচ্ছে দুজনে মিলে একটু ঘোরাঘুরি করছিলাম কোথায় সিট নেওয়া যায়, কিন্তু পরে ভেবে দেখলাম যে না, এখানে সিট নেওয়া যাবে না, যেহেতু আমি একাই যাচ্ছি। তো সাহেব বললো যে চলো তোমার একটা কেবিন করে দেই, সেটাই চলে যাও, এখানে একা থাকার দরকার নাই। তো যেই কথা সেই কাজ, ও আমাকে হচ্ছে কেবিনে নিয়ে আসলো। এখানে একটা সিঙ্গেল কেবিন নিয়ে নিলাম, যেহেতু আমি একাই যাচ্ছি একটু রিল্যাক্সে যেতে পারবো। আর এই কেবিনটার চার্জ ছিল ভাড়া সহ 800 টাকা। 500 টাকা হচ্ছে লঞ্চ ভাড়া, 300 টাকা ওরা বেশি নিয়েছে শুধু বেডটার জন্য। আর আমি এখানে বসে একটু ভিডিও শ্যুট করছিলাম, যেহেতু একা যাচ্ছি সময়টা তো পার করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে সবাই আস্তে আস্তে করে চলে আসছে। আর এই জায়গাটা হচ্ছে লঞ্চে নামাজ পড়ার জায়গা। আর এখানে হচ্ছে আমরা ছাদে আসলাম একটু ঘোরার জন্য, যেহেতু টাইম যাচ্ছে না তাই। আর এখানে দেখেন কি করছে, বরিশালের মানুষের কত বুদ্ধি দেখেন আপনারা, কি ট্যালেন্ট তাদের। রিক্সাটা হচ্ছে কিভাবে করে লঞ্চে ওঠাচ্ছে। আর এখানে সাইব হচ্ছে আমার জন্য ঝালমুড়ি নিয়ে আসছিল, সেটা আমি খাচ্ছিলাম বসে বসে। অ্যান্ড আমি রুমে চলে এসেছি। রুমে এসে হচ্ছে আম মাখা খেলাম।
আর এখানে দেখেন যে এই ড্রিঙ্কটা আমরা বাইরে থেকে 30 টাকা করে খাই, বাট লঞ্চে এসে এটা 10 টাকারও বেশি হয়ে গিয়েছে, আমাকে 40 টাকা করে খেতে হচ্ছিল। আর এখানে হচ্ছে সাইব আমার জন্য ডিনারের জন্য বিরিয়ানি প্লাস হচ্ছে দুই ধরনের পিঠা কিনে দিয়ে গিয়েছে, ওটাই খেয়ে নিলাম।